হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কী খাই না খাই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, পুজো তো চলে আসলো, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। তো যাই হোক বন্ধুরা, খুব ব্যস্ত আমি, জানো তো। তো চলো আজকে রান্নাবান্না শেয়ার করি। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, তারপরে রান্নাঘরে চলে এসেছি, বসিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। সকালবেলা আজকে ভাত খেতে দেবো, সেই জন্য সকাল সকাল ভাতটা করে নিলাম। আর এখানে করছি দেখো পনির দিয়ে, পটল দিয়ে আর আলু দিয়ে হচ্ছে ঝোল। তবে পনিরটা পরে আমি তুলে রেখেছিলাম, মেয়ে বলল যে পটলের মধ্যে দিও না, আলাদা রেখে দাও, আলাদা ভাজা খাবো। তো সেই জন্য আর পনিরটা এই আলু পটলের তরকারির মধ্যে দিইনি। তো চলো বন্ধুরা, এই যে দেখো আলু পটলের তরকারিটা আমার হয়ে গেছে। সব কিছু একটু শর্টকাটে দেখাচ্ছি, পুরো পুরো দেখাচ্ছি না। প্রচুর কাজের চাপ বন্ধুরা, মাথা খারাপ হয়ে যাচ্ছে জানো তো। তো চলো হয়ে গেছে দেখো আলু পটলের তরকারি লাল লাল। আর এটা গরম মশলা আর ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে ফেললাম। তো চলো এবার করব মাছ। এই যে এনেছে চারাপোনা মাছ। আমি এখন পুকুরের চারাপোনা খাচ্ছি জানো তো। পুকুরের চারাপোনা, পুকুরের কাতলা, পুকুরের বাটা, পুকুরের ছোট ছোট কি বলে তো জানি না, নাম জানি না, পাশে। তো চলো হয়ে গেছে। ধনে পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে করেছি হচ্ছে এই যে চারাপোনা মাছের একটু পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে ঝাল ঝাল করেছি, খুব বেশি ঝোল ঝোল করিনি। তো চলো বন্ধুরা, এখন ঘরে অনেক কাজ সারবো, সেরে তারপর যাবো ফ্ল্যাটে। তো চলে এসেছি ফ্ল্যাটে। দেখো ঘরের অনেক কাজ সেরেছি, বেসিং মেজেছি, বাসন মেজেছি, ঘর মুছেছি, ঘর ঝাড় দিয়েছি, তারপরে চলে আসলাম ফ্ল্যাটে। আর পিন্টুদাকে বললাম তুমি একটু পুজো দিয়ে দিও। তো ফ্ল্যাটে এসেছি, একটু কাজ আছে সেই জন্য। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম একদম সন্ধেবেলায়। আর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে। চা টা খেয়ে পিন্টুদা এখানে ল্যাদ খেয়ে পড়ে আছে, আর ঘরে চলছে টিভি, টিভি দেখছে। আর পুটির অবস্থা দেখো, পুটি যে কি ভালোবাসে ওর বাবাকে, দেখো কিভাবে ওর বাবাকে আদর করছে। দেখো পিঠ চেটে চেটে ওর বাবার ঘামগুলো পরিষ্কার করে দিচ্ছে। আর ওর বাবা বলছে এই সর, এই সর, এই যা, এই যা, কে কার কথা শোনে। ওর বাবা বাধ্য হয়ে উল্টে পড়ে আছে দেখো। আর পুটি দেখো ঘাম ঘাম পরিষ্কার করছে বাবার গায়ে। তো যাই হোক, আমি ক্যামেরা ধরছি বলে আবার আমার মুখের দিকে একটু তাকালো ফ্যাট ফ্যাট করে। তো চলো বন্ধুরা, পুটি চাটুক, আর আমি চলে আসলাম রান্নাঘরে। মেয়ের জন্য করছি হচ্ছে টিফিন, মেয়ের পেয়েছে খিদে। আর দেখো চারটে লুচি ভাজছি, বেশি না, চারটে লুচি ভাজছি। আর এখানে দেখো চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি মশলাপাতি দিয়ে। এখানে দেখো ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে হবে হচ্ছে চিকেন রোল। আর এই যে দেখো মেয়ের জন্য লুচি ভেজে নিয়েছি, মেয়েকে লুচি দিয়ে দেবো। ফ্রিজে মিষ্টি আছে, মিষ্টি দিয়ে লুচি দিয়ে মেয়ে টিফিন করবে। আর রাতে হচ্ছে মেয়ে ভাত খাবে না, আমিও ভাত খাবো না, আজকে আমরা রাতে খাবো চিকেন রোল। তো চলো লুচি ভাজা হয়ে গেছে, মেয়েকে খেতে দিই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো লুচি টুচি খেয়ে চলে আসলাম, আমি একটা খেয়েছি, মেয়ে তিনটে খেয়েছে। তো দেখো পিন্টুদা চলে গেছে আড্ডা মারতে, আর আমি চলে আসলাম রান্নাঘরে। তো দেখো এখানে চিকেনটা একটু ফ্রাই করছি, আজকে করব চিকেন রোল। অনেকটা পরিমাণে চিকেন নিয়েছি আর অনেকটা পরিমাণে পেঁয়াজ কেটেছি, ক্যাপসিকাম একটু অল্প হয়ে গেছে, আর একটু হলে ভালো হতো। তো চলো টিফিন হলে একটু অল্প হলে হয়ে যায়, কিন্তু যেহেতু রাতের খাওয়া খাবো ওর জন্য ভেতরে পুরটা একটু বেশি করে দেবো। তো এই যে দেখো আজকে চিকেন রোল করছি, উফ দারুণ দারুণ ফাটাফাটি হয়েছিল জানো তো বন্ধুরা, তোমরাও বাড়িতে করে খেয়ে দেখো, এই চিকেন রোলটা খেতে হেব্বি সুন্দর হয়। তো দেখো চিকেনটা আমি ভেজে তুলে নিয়েছি, ওর মধ্যে জল দিইনি, মশলা মাখিয়ে যে জলটা ছিল মানে মশলার জলেই চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে গিয়ে চিকেনটা ফেলে দিয়েছি, এই যে একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছি। এখন এটা আমি নামিয়ে রাখবো, তারপরে আমি পরোটাটা ভাজবো। তো চলো এই যে দেখো হয়ে গেছে আমার চিকেন রোলের চিকেন কষাটা, চিকেন ক্যাপসিকাম আর পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজবো না, একটু শক্ত শক্ত থাকবে। তো চলো এই যে এখন বাজে হচ্ছে অনেকক্ষণ রেস্ট নিয়ে তারপরে আবার আসলাম, আর এখন বাজে হচ্ছে রাত দশটা পনেরো, আর পিন্টুদা বাড়ি চলে এসছে। আর আমি ঝপাঝপ করে দেখো মেয়ে বেলে দিয়েছে পরোটা, মেয়ে বেলে মানে মেখে নিয়েছে, মানে ময়দাটা মেয়ে মেখেছে, পরোটাটা মেয়ে বেলে দিয়েছে। তো আমি শুধু ভাজছি, আমি শুধু নাড়ছি, খুন্তি দিয়ে নাড়ছি। তো চলো বন্ধুরা দেখো এই যে হয়ে গেছে পরোটা, এই যে আর দুটো বাকি, তারপরে আমরা একসাথে খাবো হচ্ছে রাত্রেবেলায় চিকেন রোল, উ ফাটাফাটি। তো বন্ধুরা বাইরের খাবারটা একটু কমই খাচ্ছি। এই যে দেখো হয়ে গেছে পরোটা ভাজা। পিন্টুদাকে বললাম তুমি রোল করে দাও, পিন্টুদা বেশ কাগজ দিয়ে মুড়িয়ে ভালো রোলটা মোড়াতে পারে, আমি পারি না, মেয়েও পারে না। আর রোলটা না খুলে গেলে না খেয়ে মজা নেই, যা সত্যি তাই। তো চলো অনেকটা পর্যাপ্ত পরিমাণে চিকেন দিয়েছি। তো চলো কি মোটা মোটা হয়েছে দেখো বন্ধুরা, এই যে দেখো একটা এই থালাটা জানো তো বিশাল বড় থালা, এটা পিন্টুদার থালা, পুরো ভরে গেছে তিনটে রোলে আর পর্যাপ্ত চিকেন। আমার তো জিভে জল চলে আসছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আর আমরা খাওয়া দাওয়া করে নিই। Tata, good night.